নিষেধাজ্ঞার কবলে পড়ল হাসিনা সরকার, থাকছে পিনাকি ভট্টাচার্যের বিশেষ প্রতিবেদনে। হাসিনা সরকারের মুখোশ উন্মোচন করল হিউম্যান রাইটস ওয়াচ। কপাল পুড়ল হাসিনা সরকারের। পিনাকি ভট্টাচার্য বলেন, রয়টার্সের খবরে বলা হয়েছে, মানবাধিকার লঙ্ঘনের দায়ে চীন, রাশিয়া সহ ১৩টি দেশের মোট ৩৭ জন ব্যক্তির ওপর নিষেধাজ্ঞা ও ভিসা বিধিনিষেধ আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এর মধ্যে ২০ জন ব্যক্তির ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। স্থানীয় সময় শুক্রবার মানবাধিকার বিষয়ক জাতিসংঘের সর্বজনীন ঘোষণার ৭৫ বছর পূর্তি সামনে রেখে এই ঘোষণা দিয়েছে দেশটির প্রশাসন। এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, পররাষ্ট্র দপ্তর ও অর্থ মন্ত্রণালয় সম্মিলিতভাবে এসব ব্যক্তির ওপর নিষেধাজ্ঞা ও ভিসা বিধিনিষেধ আরোপ করেছে। পিনাকি আরও বলেন, শুধু মার্কিন যুক্তরাষ্ট্রই নয়, এবার জোরে সোরে নড়ে বসেছে জাতিসংঘ। মানবাধিকার পরিস্থিতির উন্নতি ব্যাহত করায় এবার হাসিনা সরকারকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে জাতিসংঘ। পিনাকি ভট্টাচার্য বলেন, কাডাল রানীর সময় শেষ, ক্ষমতা এবার তাকে ছাড়তেই হবে। পশ্চিমাদের চাপে ও পণ্য বয়কটের মুখে এবার হাসিনার পাশ থেকে নিজেদের গুটিয়ে নিচ্ছে মোদী সরকার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় পণ্য বর্জনের যে ঢেউ দৃশ্যমান, তাতে মনে হয় দেশের বিশাল জনগোষ্ঠী ভারতীয় পণ্য বর্জনের পক্ষে দৃঢ় অবস্থান গ্রহণ করেছে এবং দেশপ্রেমিক জনগণ ভারতীয় পণ্য বর্জনের এই আন্দোলনে সংহতি প্রকাশ করছে। গত ১৬ বছর ধরে ভারতের শক্তি ও সমর্থন নিয়ে awamilegue অবৈধভাবে ক্ষমতায় টিকে আছে বলে মন্তব্য করেন পিনাকি ভট্টাচার্য। তিনি বলেন, জনগণের সমর্থনে নয়, ভারতের শক্তি ও সমর্থন নিয়ে awamilegue অবৈধভাবে ক্ষমতার সিংহাসনে টিকে আছে। আর এই টিকে থাকার জন্য যত দমনপীড়ন, গুম, খুন, হত্যা, অন্যায়, অবিচার সবকিছু সরাসরি ভারতের মদদে করছে। কয়েকদিন ধরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ভারতের প্রত্যক্ষ সহযোগিতা এবং মদদের স্বীকারোক্তি প্রদান করে জোর গলায় বক্তৃতা দিচ্ছেন। কথায় কথায় প্রায় সব মন্ত্রী ভারত বন্দনায় মত্ত হচ্ছেন। তাদের কথাবার্তা ও আচার আচরণে মনে হচ্ছে বাংলাদেশ এখন ভারতের স্যাটেলাইট রাষ্ট্রে পরিণত হয়েছে। এ সময় পিনাকি বলেন, ১৬ মার্চ রাজধানীর ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে এক অনুষ্ঠানে awamilegue সরকার সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ভারত আমাদের পাশে ছিল বলেই নির্বাচনে বিশ্বের বড় বড় রাষ্ট্র অশুভ হস্তক্ষেপ করতে পারেনি। যখন দেশ বিদেশে নির্বাচন বিরোধী ষড়যন্ত্র, তখন ভারত স্ট্রংলি আমাদের পাশে দাঁড়িয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত বিরোধী মনোভাব জাগ্রত করে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন সমীচীন নয়। পিনাকি ভট্টাচার্য বলেন, আন্তর্জাতিক আদালতে বিচার হবে হাসিনা ও তার পরিবারের। কত বছর জেল হবে তার হিসাব মেলানো যাবে না। নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের ঘটনা প্রবাহ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে অস্ট্রেলিয়ার সংসদে। এমন উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশের জনগণের জন্য সম্ভাব্য সর্বোত্তম ফলাফলের দিকে বিশ্বকে নজর দেওয়ার আহ্বান জানিয়েছেন দেশটির প্রভাবশালী সিনেটর ডেভিড শুব্রিজ।
অস্ট্রেলিয়ার পার্লামেন্টের উচ্চকক্ষ সিনেটে এক বক্তৃতায় তিনি এমন আহ্বান জানানোর কারণ ব্যাখ্যা করে বলেন, ব্যাপক রাজনৈতিক অস্থিরতা এবং রাজনৈতিক দমন-পীড়নের মধ্যেই বাংলাদেশে নীল নকশার নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সুষ্ঠু নিয়মনীতি এবং প্রক্রিয়া না থাকায় ওই নির্বাচনে দেশটির প্রধান বিরোধী দল অংশগ্রহণ করেনি। অস্ট্রেলিয়ান গ্রিনস দলের নেতা ডেভিড শুব্রিজ বলেন, হিউম্যান রাইটস ওয়াচ বিএনপির সাথে যা ঘটছে তাকে সহিংস স্বৈরাচারী ক্র্যাকডাউন বলে অভিহিত করেছে। অ্যামনেস্টি ও জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনারও বাংলাদেশে যা ঘটছে তা নিয়ে কথা বলেছেন। বাংলাদেশে নিজেদের পরিবারের সাথে এবং কমিউনিটিতে যা ঘটছে তা নিয়ে এখানকার অস্ট্রেলিয়ান কমিউনিটিতেও গভীর উদ্বেগ রয়েছে। আমিও সেগুলো নিয়ে উদ্বেগ প্রকাশ করছি। এখনও সময় আছে, বাংলাদেশের জনগণের দিকে নজর দিতে হবে বিশ্বকে। বাংলাদেশের নাগরিক সমাজের কথা বলার স্থান বন্ধ হয়ে গেছে। আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ প্রকাশিত নতুন এক রিপোর্টে বাংলাদেশ সম্পর্ক এই কথা বলেছে। একই সঙ্গে ওই রিপোর্টে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানানো হয়েছে, বাংলাদেশের গণতন্ত্র রক্ষা নিশ্চিত করা হয় বাংলাদেশ সরকারের প্রতি সে বিষয়ে আহ্বান জানাতে। জোসেফ বেনেডিক্ট বলেন, আমাদের ডাটা এটাই বলছে যে শেখ হাসিনা শাসক গোষ্ঠী ক্ষমতা ধরে রাখার জন্য কোনো কিছুতেই থেমে নেই। বর্তমান পরিস্থিতিতে কোনো গণতন্ত্র রক্ষা হতে পারে না। মারিয়ানা বেলালবা ব্যারেতো বলেন, নাগরিক সমাজের বিরুদ্ধে বিশ্বজুড়ে অস্বাভাবিক দমনপীড়ন প্রত্যক্ষ করছি আমরা। বিশ্বে অধিকার লঙ্ঘনের সামনে সারিতে আছে এখন বাংলাদেশ। নিরপেক্ষ নাগরিক সমাজের কার্যত এখন কর্মকাণ্ড চালানোর মতো স্পেস নেই। রাজনৈতিক বিরোধীদের ক্র্যাশ করে দেওয়ার সহিংস উদ্দেশ্যই বাংলাদেশের রেটিং অবনমনের প্রধান কারণ। প্রতিবাদ সমাবেশ ও সড়কে অবরোধ নিষিদ্ধ করেছে পুলিশ। তারপরও কেউ যদি বেরিয়ে আসেন প্রতিবাদ করতে বৈষম্যমূলকভাবে তাদের ওপর রাবার বুলেট, কাঁদানে গ্যাস ও জল কামান ছোড়া হয়। বিরোধী দলীয় সমর্থকদের ওপর লাঠিচার্জ করে পুলিশ। অন্যদিকে ক্ষমতাসীন দলের সমর্থকদের হাতে থাকে হাতুড়ি, লাঠিসহ অন্যান্য জিনিস। তারা এসব নিয়ে বিক্ষোভকারীদের ওপর হামলা করে আর আইন প্রয়োগকারী সংস্থার লোকজন অলস দাঁড়িয়ে দেখে। যেসব সাংবাদিক রাষ্ট্রীয় অনিয়ম উন্মোচন করে দেন, কর্তৃপক্ষ তাদেরকে টার্গেট করে এবং সমালোচনাকারী মিডিয়া আউটলেটকে বন্ধ করে দেয়। অনলাইনে মত প্রকাশের স্বাধীনতার পরিবর্তে নতুন সাইবার নিরাপত্তা আইনে সাবেক বিতর্কিত ডিজিটাল নিরাপত্তা আইনের নিষ্পেষণমূলক কিছু অংশ ফিরিয়ে আনা হয়েছে। এটা অনলাইনের সমালোচনাকারী হাজারো মানুষকে অপরাধী হিসেবে প্রমাণ করতে ব্যবহার করা হয়। জোসেফ বেনেডিক্ট বলেন, বাংলাদেশি নাগরিকের সমাজের পাশে দাঁড়ানোর জন্য এখনই সময় আন্তর্জাতিক সম্প্রদায়ের এবং শেখ হাসিনা শাসক গোষ্ঠীর গতিপথ পরিবর্তনের আহ্বান জানানো উচিত। জেলবন্দি রাজনৈতিক নেতা ও কর্মীদের অবিলম্বে মুক্তি অবশ্যই দাবি করতে হবে বিশ্ব নেতাদের। বাংলাদেশের রাজনীতির মাঠে কয়েক বছরের বিচ্ছেদের পর নিজেদের পুরনো মিত্র জামায়াতে ইসলামীকে আবারও কাছে আনার একটি উদ্যোগ নিয়েছে বিএনপি। এই উদ্যোগের অংশ হিসেবে দল দুটির মধ্যে বিভিন্ন পর্যায়ে অনানুষ্ঠানিক আলোচনা শুরু হয়েছে। তবে এবার তাদের সম্পর্ক কেমন হবে কিংবা এটি জোট গঠন পর্যন্ত যাবে কি না তা নিয়ে এখনই কিছু বলার সময় আসেনি বলছেন দল দুটির বিভিন্ন পর্যায়ের নেতারা।
বাংলাদেশে যে কোনো ধরনের মার্কিন নিষেধাজ্ঞার বিরুদ্ধে থাকবে রাশিয়া বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত রুশ রাষ্ট্রদূত আলেকজান্ডার মান্টিটস্কি। আলেকজান্ডার মান্টিটস্কি বলেন, রাশিয়ার ওপরে অনেক নিষেধাজ্ঞা আছে, কিন্তু সেগুলোকে আমরা আমলে নেই না। পশ্চিমাদের সমালোচনা করে তিনি বলেন, গাজায় যখন মানুষ মারা যায় তখন পশ্চিমারা কিছু বলে না, অথচ ইউক্রেনে কিছু হলে তারা পত্রিকায় আর্টিকেল প্রকাশ করে। এটি দ্বিচারিতা ছাড়া কিছুই না। প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতিগতিতে যুক্তরাষ্ট্র আরও আগেই নিশ্চিত হয়েছে, তাদের প্রস্তাবিত অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশে হচ্ছে না। তার উপর ক্ষমতাসীনদের প্রতি ভারত, চীন ও রাশিয়ার একচেটিয়া সমর্থনও ছিল প্রকাশ্যে। একাধিক ব্যক্তির ওপর ভিসা নিষেধাজ্ঞা, একাধিক প্রতিষ্ঠান আক্রান্ত হতে পারে, গার্মেন্টস সহ বিভিন্ন বিষয়ে কিছু কিছু নিষেধাজ্ঞা আরোপ হতে পারে। বাংলাদেশের নির্বাচনের ঢের আগেই প্রতিবেশী ভারত তার সিদ্ধান্ত জানিয়েছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর নিরাপত্তায়ও বাংলাদেশের গুরুত্ব অপরিসীম জানিয়ে বলা হয়েছে, ঢাকার শাসন ক্ষমতা শেখ হাসিনার হাতে থাকলেই দিল্লির স্বার্থের সর্বোত্তম সংরক্ষণ হবে। চীনের রাষ্ট্রদূত প্রকাশ্য অনুষ্ঠানে বলেছেন, নির্বাচনের পর বর্তমান সরকারের সঙ্গে তাদের সম্পর্ক আরও উচ্চতায় যাবে, বিনিয়োগ আরও বাড়বে। রাশিয়ার কথা আরও পরিষ্কার। এ নিয়ে ওয়াল স্ট্রিট জার্নালের নিবন্ধটি বেশ প্রাসঙ্গিক। গণতন্ত্রের প্রচারে বাইডেনের সীমাবদ্ধতা দেখিয়ে দিল বাংলাদেশ মন্তব্য করে এতে বলা হয়েছে, শেখ হাসিনার এই বিজয় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের জন্য একটি পরাজয় হিসেবে চিহ্নিত হবে। বাইডেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির কেন্দ্রে স্থান।